আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে বলবো কীভাবে আপনারা আয়কর রিটার্ন সাবমিট করবেন বা কোন ভুলগুলো কোন সংশোধনগুলো আপনারা সঠিকভাবে উপস্থাপন করবেন এবং কোন কোন সংশোধনগুলো আপনার আয়কর রিটার্নে প্রতিফলিত হবে সে সম্পর্কে আমি কিছু কথা বলবো। চলো শুরু করি, আর দেরি কেন। তার আগে বলে নিচ্ছি, প্লিজ কেউ স্কিপ করবেন না, কেউ স্কিপ করবেন না। আজকের কন্টেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের তথ্যগুলো আপনাদের আয়কর রিটার্ন সাবমিট করার ক্ষেত্রে খুবই কাজ দিবে বা প্রয়োজনীয়। তো আমরা প্রথমে দেখব, কেউ যদি চাকরি করে এবং তার মালিক বা কোম্পানির পক্ষ থেকে যদি কোনো গাড়ির বাবদ কোনো সুবিধা পেয়ে থাকে, তখন এই জিনিসগুলো ওনার বেতনের সাথে যোগ হবে। কি কি এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে জিনিসটা অর্থ অধ্যাদেশ 2025-এর 40 নম্বর ধারা কি আছে এখানে। আয়কর আইনের 33টা সংশোধন হবে। এখানে কি চারটা জিনিস আছে। এখানে আগে সম্ভবত দুইটা কলামই ছিল, এটাকে এখন চারটা কলামে করছে। এই যে জিনিসগুলা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। 1500 সিসি পর্যন্ত গাড়ি ক্ষেত্রে 15,000 টাকা, 1500 সিসির অধিক কিন্তু 2000 সিসি পর্যন্ত গাড়ি ক্ষেত্রে 20,000 টাকা, 2000 সিসি পর্যন্ত 2000 সিসির অধিক কিন্তু 2500 সিসির নিচে এর ক্ষেত্রে 30,000 টাকা, 2500 সিসির অধিক হলে তখন গাড়ির ক্ষেত্রে 50,000 টাকা ওনার বেতনের সাথে যোগ হবে। এগুলো যোগ করে আপনাদেরকে চাকরি থেকে আয়ের ক্ষেত্রে ইনকাম ট্যাক্স কাউন্ট করতে হবে বা ক্যালকুলেশন করতে হবে। দেখি এরপরে কি আছে একটা, আমরা এখন ওখানে দেখবো এরপরে আর কি কি আছে। আমরা একটু এরপর আছে এখানে মোট ভাড়া মূল্য পরিগণনা। এখানে আপনারা এই জিনিসটা একটু দেখে নেবেন, যেহেতু এখানে ভাড়ার ক্ষেত্রে এই যে 37 নাম্বার এখানেও সংশোধন আনা হয়েছে, এখানেও কিছু সংশোধন আনা হয়েছে মোট ভাড়া পরিগণনার ক্ষেত্রে, অর্থাৎ আয়কর আইন 2023-এর ধারা 37-এ কিছু পরিবর্তন আনা হয়েছে। এখানে এই যে সূত্রটা আছে না, সূত্রটার ক্ষেত্রে এটা পরিবর্তন আনা হয়েছে, সূত্রটার ক্ষেত্রে এটা পরিবর্তন আনা হয়েছে। আগে ছিল ক হলো খ যোগ গ যোগ গ যোগ উ মাইনাস চ, এখন চটা নাই ওতে নিয়ে আসছে, অর্থাৎ একটা খরচ অন্য একটা খরচের মধ্যে ইনসার্ট করানো হয়েছে। এরপরে দেখি আমরা কি আছে।
এবং এখানে একটা জিনিস খুবই লক্ষণীয়, কখন উনি সুবিধাটা পাবেন আমি এখান থেকে দেখাচ্ছি। 39-এর সর্বমোট 5 লক্ষ টাকা অতিক্রম করলে, এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা একটু পড়ে নেবেন, আপনারা একটু পড়ে নেবেন, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আর কি কি আছে একটু আপনারা দেখবো, আমরা একটু দ্রুত দ্রুত স্ক্রল করে দেখব, ওগুলা আপনাদের আশা করি সমস্যা হবে না। আমরা যেখানে আমাদের কোনো কাজ আছে বা লাগবে প্রয়োজনীয় সংশোধন, আমরা ওগুলো নিয়ে কথা বলবো। সবগুলো নিয়ে কথা বলার প্রয়োজন নেই, কারণ এখানে প্রায় 35 পৃষ্ঠাতে সব কিছু কিন্তু আপনার রিটার্ন সাবমিট করার ক্ষেত্রে লাগবে না। যেগুলো লাগবে আমরা ওগুলো নিয়ে কথা বলবো, বিশেষ করে স্বাভাবিক ব্যক্তিগত ক্ষেত্রে এটা আমরা বেশি আজকে হাইলাইট করব, কোম্পানিটা কম কম হাইলাইটস করব। আর আপনারা কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টে হচ্ছে আমাদের ভিডিওর একমাত্র অনুপ্রেরণা। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, এটা হচ্ছে ব্যক্তি স্বাভাবিকতার ক্ষেত্রে তেমন কাজে লাগানোর জন্য এটা বললাম না কিছু এখানে, এগুলো তেমন ইম্পর্টেন্ট নয়, এগুলো জাস্ট একটা শব্দ পরিবর্তন একটা শব্দ পরিবর্তন করছে, এগুলো তেমন গুরুত্বপূর্ণ না আমাদের জন্য, এগুলো তেমন গুরুত্বপূর্ণ নয়। এরপরে এখানে একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আসছে, ন্যূনতম কর। এই যে এই পরিবর্তনটা, এটা হচ্ছে আয়কর আইনের ধারা 163, আয়কর আইনের ধারা 163-তে পরিবর্তন এটা একবারে প্রতিস্থাপন হয়েছে। আপনারা এখানে একটা লেখা দেখেন, ধারা 163, এখানে এটা প্রতিস্থাপন করা হয়েছে, লেখায় আসছে। অর্থাৎ 2023 সনের 12 নং আইনের ধারা 163 এর প্রতিস্থাপন, আগে যেটা ছিল ওটা একদম পুরা বাতিল হয়ে নতুন এটা প্রতিস্থাপন হবে, অর্থাৎ আগেরটা বাতিল হয়ে এই ধারাটা এখানে প্রতিস্থাপন হবে। আর উপরে একটা জিনিস আপনারা খেয়াল রাখেন, ওই যে 92 এখানে লেখা আছে, আপনারা একটু দেখেন। আমরা আগে বলতাম কর দিবস, কর দিবসকে ওনারা এখন এই যে এই ওয়ার্ডটা দিয়ে রিপ্লেস করছে। এই যে কর দিবস শব্দের পরিবর্তে রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখ শব্দগুলো তারা বলতে হবে। তো এই ন্যূনতম কর এই জিনিসটা আপনাদের ক্ষেত্রে মুখস্থ করতে হবে।
পুরো ধারাটা এখানে এটা প্রতিস্থাপন করা হয়েছে। সারণীগুলো আমাদের স্বাভাবিক ব্যক্তি কর্তাদের ক্ষেত্রে কম লাগবে। এরপরে হচ্ছে ধারা 166 কাদের জন্য রিটার্ন দাখিল বাধ্যতামূলক না, এটা থিওরির জন্য গুরুত্বপূর্ণ। আমাদের স্বাভাবিক ব্যক্তি কর্তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তা আমরা যাদের ক্ষেত্রে বাধ্যতামূলক না ওই স্ল্যাবের মধ্যে আমরা পড়ি নাই, এজন্য আমরা ওগুলো নিয়ে আপাতত কথা বলবো না। ওগুলো যারা আইটিপি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। স্বর্ণনির্ধারণ পদ্ধতিটাও তেমন একটা চেঞ্জ হয় নাই। ওই কর দিবস চেঞ্জ করাতে প্রত্যেকটা লাইনে বা প্রত্যেকটা সেকশনে যেখানে কর দিবস ওয়ার্ডটা আছে তখন ওখানে ওই ওয়ার্ডটাই চেঞ্জ করতে হবে। রিটার্ন দাখিল নির্দিষ্ট তারিখ এটা একটু অ্যাড করতে হবে, এটাই দিয়ে সব কিছু ঝামেলা পাকাইছে এখানে। এটা হচ্ছে রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে তাদের জন্য, বা রিটার্ন দাখিলের পরে যে রিটার্ন দাখিলের যে ডেটটা আছে ওই ডেটে পর, অর্থাৎ রিটার্ন দাখিলের নির্দিষ্ট তারিখের পরে যদি কেউ রিটার্ন সাবমিট করে তখন তাকে এই ফর্মুলা দাখিল করতে হবে। তো আমি এটা আপনাদের তেমন একটা কাজে লাগতেছে না, যেগুলো আজকে মোস্ট ইম্পর্টেন্ট শুধু ওগুলো নিয়ে কথা বলবো। স্পটে কর নির্ধারণ, এখানে জাস্ট কয়েকটা ওয়ার্ড প্রতিস্থাপিত হয়েছে। আমি আজকে চেষ্টা করবো আজকের 10, 15, 20 মিনিট যাই লাগুক না কেন আমি ওই সময়ের মধ্যে যে চেষ্টা করবো এটা শেষ করার জন্য। পুরোটাই অর্থ অধ্যাদেশ 35 বা 40 মিনিট যাই হোক না কেন। এখানে আটটা জিনিস আসছে খুব গুরুত্বপূর্ণ। এই যে 2023 সনের 12 নং আইনের ধারা 264 প্রতিস্থাপন। ধারা 264-তে কী ছিল? ধারা 264-তে ছিল রিটার্ন দাখিলের প্রমাণ, অর্থাৎ যে ক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। এখানে আমরা একটা জিনিস খুবই খেয়াল করব যে আমাদেরকে এই বছর কিছু কিছু ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপন করা থেকে আমাদেরকে এটা বিরত হয়ে গেছে, অর্থাৎ কিছু কিছু সেক্টরগুলো মওকুফ পাবে। তো সেগুলো কোনগুলো একটু আপনাদেরকে নিচে দেখাচ্ছি, কোন কোন খাতের ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপন করতে হবে না। এরকম সম্ভবত 12টি সেক্টর আছে।
এই যে এইটা এখান থেকে শুরু, আপনারা একটু এখান থেকে এটা পড়ে নেবেন। নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহ রিটার্ন দাখিলে প্রমাণ দাখিলের পরিবর্তে নাম ও টিআই, অর্থাৎ যেটাকে এক কথায় টিন সার্টিফিকেট, ওটা লাগবে। আমি একটু পড়ে নিচ্ছি। সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকার নতুন ট্রেড লাইসেন্স গ্রহণে, সমবায় সমিতির নিবন্ধন পাইতে, সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ার নতুন লাইসেন্স গ্রহণে, ক্রেডিট কার্ড গ্রহণে ও নবায়নে, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি, সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থা সদস্যপদ গ্রহণে, 5 লক্ষ অধিক টাকার পোস্ট অফিস হিসেবে খোলায়, যারা এমপি হিসেবে বেতন পান তাদের ক্ষেত্রে জমা লাগবে না। নিচে আরও তিনটে আছে, একটা আপনারা পড়ে নেন নিজ দায়িত্বে, আমি এগুলো পড়লাম না, বা এটা পরবর্তীতে আমি উপস্থাপন করবো। আর নিচে আছে আরও দুইটি, মোট 12টি ক্ষেত্রে এটা লাগবে না। আচ্ছা, এখানের মধ্যে আবার কিছু কিছু আইনের সেকশন বা ধারা ডিরেক্ট বাতিল করা হয়েছে, অনেক সময় উপধারাও বাতিল করা হয়েছে, ওগুলো আপনাদের যেহেতু সরাসরি লাগবে না ওগুলো বললাম না, বলতে গেলে অনেক টাইম নষ্ট হবে। এখন যে কথাগুলো বলবো ওগুলো হচ্ছে আয়কর আইনের তফসিল নিয়ে। আয়কর আইনের তফসিল সম্পর্কে এখানে কিছু কথা বলা হবে। প্রথম তফসিল, দ্বিতীয় তফসিল তেমন গুরুত্বপূর্ণ কিছু নাই আমাদের ক্ষেত্রে, ওই জন্য এখানে বলার চতুর্থ তফসিল তেমন কিছু নাই। পঞ্চম ষষ্ঠ তফসিলে আছে। ষষ্ঠ তফসিলে এখানে এই যে গুরুত্বপূর্ণ যেটা, সেটি হচ্ছে এই দফাটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আগে ছিল সম্ভবত 2 লাখ, এখন করছে 5 লাখ টাকা। কৃষির ক্ষেত্রে এটা 5 লক্ষ টাকা। কি করছে একটু পড়ে শোনাচ্ছি আমি আপনাদেরকে। কোনো স্বাভাবিক ব্যক্তি কৃষি আয় হতে খাতের আওতাভুক্ত অনধিক 5 লক্ষ টাকা পর্যন্ত কোনো আয় যদি উক্ত ব্যক্তি কৃষি হতে আয় এবং আর্থিক পরিসম্পদ হইতে আয় ব্যতীত অন্য কোনো আয় না থাকে। অর্থাৎ আগে ছিল যার একমাত্র ইনকাম কৃষি, তার 3.5 লাখ প্লাস 2 লাখ ছিল তার করমুক্ত আয় সীমা, এখন হবে 3.5 লাখ প্লাস 5 লাখ, অর্থাৎ 8.5 লাখ পর্যন্ত তার করমুক্ত আয় সীমা থাকবে। এবং নিচে আর একটা জিনিস সন্নিবেশন করতে বলছে, অর্থাৎ অ্যাড করতে বলছে। এই যে জিনিসটা, এই জিনিসটা এখানে অ্যাড করতে বলছে, তাই না? এই জিনিসটা এখানে অ্যাড করতে বলছে, এটা একটু আপনারা পড়বেন কী কী কোনো ব্যক্তির হাঁস মুরগি চিংড়ি ইত্যাদি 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 পালনের খামার আওতাভুক্ত অনুযায়ী 5 লক্ষ টাকা পর্যন্ত ওগুলো উনি চাইলে ওনার ইনকাম থেকে বাদ দিতে পারবে, ওগুলো এখানে বলছে। আর যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট আজকে টপিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এটি, এই যে এই জিনিসটি 4 লক্ষ টাকা, সরি এই 4 লক্ষ টাকার পরিবর্তে 5 লক্ষ টাকা হবে। অর্থাৎ আগে আপনার চাকরি থেকে আয়ের ক্ষেত্রে আপনার চাকরির ইনকামের 3 ভাগের 1 ভাগ অথবা 4.5 লাখ, এ দুটির মধ্যে যেটি কম সেটি ট্যাক্স এক্সামটেড। এখন হচ্ছে আপনার চাকরির 3 ভাগের 1 ভাগ এবং 5 লক্ষ টাকা, এই দুটির মধ্যে যেটি কম সেটি আপনার ট্যাক্স এক্সামটেড। এটা খুব গুরুত্বপূর্ণ ছিল। এখানে আবার কিছু সুন্দর জিনিস অ্যাড করছে, সেটি হচ্ছে এই যে Bangladesh এর 30 ক সন্নিবেশিত হবে, 30-এর পরে 30 ক সন্নিবেশিত হবে। কোন কোন পুরস্কারের ক্ষেত্রে ট্যাক্স ইম্পোজ করা যাবে না, তার বাদ যাবে। তার মধ্যে হচ্ছে Ramon Magsaysay, Nobel, Booker, Pulitzer, Simon Bolivar Academy Award, Grammy, Emmy, Golden Globe, Cannes চলচ্চিত্র উৎসব পুরস্কার ইত্যাদি। এগুলো থেকে কোনো ট্যাক্স ইম্পোজ করা যাবে না বা এগুলো ট্যাক্স আওতামুক্ত। জাতীয় পেনশন কর্তৃপক্ষের আয়ও ট্যাক্স আওতামুক্ত। জাতীয় পেনশন কর্তৃপক্ষের সর্বজনীন পেনশন স্কিম হতে প্রাপ্ত সুবিধাভোগীর আয়ও ট্যাক্স আওতা মুক্ত। সপ্তম তফসিল, তো মূলধনী পরিসম্পদের ক্ষেত্রে মূলধনী আয় হিসেবে পরিগণিত এর নির্গণিত করার হইতে হবে। তো আমরা এখন এগুলো এখানে বলবো না, কেন বলবো না, এগুলো আমাদের স্বাভাবিক বা ব্যক্তি ইনকামের ক্ষেত্রে খুবই কমই লাগে। এরপর এখানে একটা জিনিস দেওয়া আছে, 2026 সালের 1 জুলাই তারিখে আরোগ্য কর বছরের জন্য সারচার্জ। তো আমরা এটা আমাদের প্রয়োজন নাই, আমরা মাত্র 25 সালে আছি। আমরা এরপরে দেখবো একবারে লাস্টে গিয়ে, সেটা হচ্ছে অর্থ অধ্যাদেশের যে তফসিল আছে ওটা একটু আমাদেরকে এখানে দেখতে হবে। অর্থ অধ্যাদেশের তফসিলগুলো আমাদেরকে এখানে অবশ্যই অবশ্যই দেখতে হবে। দেখি যে তফসিল 2-এ কী আছে, এই যে 2026 সাল থেকে 3,75,000, তো এটা আমাদের এখন লাগবে না। 2026 সাল থেকে, এটাও 2026 সাল, তারপরে হচ্ছে 2027 পর্যন্ত চতুর্থ কর, এটা হচ্ছে 27 সাল, তার মানে 26 27 দুইটা আমাদের লাগে না, ওদের আমরা এগুলো আপাতত দেখছি না। আমাদের লাগবে 25 সাল। তো 25 সালে আমাদের কি দেওয়া আছে ওটা আমাদেরকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। 25 সালে আমাদেরকে কি দেওয়া আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটা সেকেন্ড। এই যে আপনারা একটু এখানে দেখেন মনোযোগ সহকারে, খুবই গুরুত্বপূর্ণ আজকে টপিকস। এটা হচ্ছে তফসিল 3 1 জুলাই 2025-এর করদাতার জন্য আয়করের হার, অর্থাৎ এটা হচ্ছে আপনাদের জন্য ফাইন্যান্স অ্যাক্ট 2024-এ যেটা দিয়েছিল 25 সালের জন্য, ওটা ওনারা রেখে দিয়েছে, ওটা কোনো চেঞ্জ হয় নাই। ওটা এখানে যেহেতু কোনো পরিবর্তন হয় না, তাহলে এটা আপনাদের জন্য কার্যকর। এখানে আয়করের আইনের সর্বোচ্চ সীমা বাড়িয়েছে একটা স্ল্যাব 30%, এই যে অবশিষ্ট 30%, আর পুরোটা হচ্ছে এরকম, এই যে পুরোটা হচ্ছে এরকম, ঠিক আছে। 3.5 লাখ পর্যন্ত 0, পরবর্তী 1 লাখ 5%, পরবর্তী 4 লাখ 10%, পরবর্তী 5 লাখ 15, পরবর্তী 5 লাখ 20, পরবর্তী 20 লাখ 25, অবশিষ্ট আয়ের পরে 30%। এটা হচ্ছে 25 সালের জন্য, ঠিক আছে। করমুক্ত অবস্থার মধ্যে এটা 5 4 3 আছে, যেটা 1000 টাকা আপনারা শুনছেন ওটা হচ্ছে পরবর্তীতে এই 26 সাল থেকে। আর এখানে খতে কোম্পানি ট্যাক্স নিয়ে কিছু আছে, ওগুলো আমরা পরে আলোচনা করব। আজকে ভিডিও অলরেডি অনেক লেন্দি হয়ে গেছে, যখন কোম্পানি আলোচনা করবো তখন। তো সবাইকে ধন্যবাদ, আজকে এতটুকু ছিল। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ইনশাআল্লাহ পরে কোশ্চেন করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।